বেল না, এটা হচ্ছে ওই যে আপনি যখন ফোল্ড করবেন তখন এই অ্যাঙ্গেলটা বেশি কাজে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, লক করার জন্য আর কি,
জি জি, এটা সুন্দর দাঁড়িয়ে চালা যায়, খুব ভালো একটি স্কুটার।
বুঝতে পারছি। ওকে, তো এগুলো কি এগুলো সবই আপনি কুরিয়ার সার্ভিসে পাঠান না?
জি জি, সব কুরিয়ার সার্ভিসে পাঠাবো। জি
আচ্ছা, তা আপনি দর্শক যদি মনে করেন যে এটা দেখে পছন্দ হলো, ভিডিও দেখে বা এই হলো, তো সেক্ষেত্রে আপনি কি পাঠাতে পারবেন এটা?
জি অবশ্যই, আমরা যে কোনো আমার প্রত্যেকটা বাইকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে ফেয়ার ই বাইকে, আপনারা দেখতে পারবেন। তারপর
আপনার এই চ্যানেলের ইয়েটা বলেন,
আমাদের হচ্ছে ফেয়ার ই বাইক লিখে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি আমাদেরকে পাবেন।
ফেয়ার ই বাইক।
হ্যাঁ, ফেয়ার ই বাইক এবং ফেসবুকেও ফেয়ার ই বাইক লিখে সার্চ দিলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, তো দর্শক আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আর ডেসক্রিপশন বক্সে ঢুকলেও মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু পেয়ে যাবেন।
জি
তো আপনার আরেকটা জিনিস যে মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে এখন, ওই অনলাইনে কিনতে যেয়ে অনেকে প্রতারিত হচ্ছে, টাকা অ্যাডভান্স করে দিচ্ছে।
জি জি, এটা হচ্ছে আসলে সচেতনতার অভাব। আপনি একটা বাচ্চাদের সাইকেল 10,000 টাকা, 12,000 টাকা, 6,000 টাকা কীভাবে আপনি একটা ইলেকট্রিক বাইক পাবেন? তো ব্যাটারির দামও আসে না। তো বোঝার ভুল, অনেকে না বুঝে আবেগে হয়তো বা টাকা দিয়ে দেন, তো এইভাবে দিবেন না। আমরা মিনিমাম 5,000 টাকা না নিয়ে মানে বুকিং করি না। কাস্টমার যদি 5,000 টাকা দেয়, 500 টাকা প্রশ্নই আসে না, আমরা 500 টাকা নিই না।
হুম হুম
আমাদের বুকিং মানে মিনিমাম 5,000 টাকা আগে দিতে হবে, তারপর আমরা বুকিং করবো। না মোবাইল নাম্বার দিবেন, ভিডিও কলে দেখে তারপর, আগে ভিডিও কলে দেখবেন, ছবি নেবেন, তারপর।
হ্যাঁ, আসলে কি আমরা যারা ভিডিও করে দিচ্ছি, আপনারা অনেক সময় আমাদেরকে দোষারোপ করেন যে আপনি কি একটা ভুয়া ইয়ে দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি না। আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে ভিডিওতে যে দেখলেন যে এরা সাদ্দাম ভাই ভিডিওতে কথা বলছেন, তো আপনারা সরাসরি যখন আপনারা,
জি, আমাদের মূল হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বারগুলো খেয়াল করবেন। এই দেখেন অফিসিয়াল নাম্বার এগুলা, এর বাইরে অন্য কোনো অ্যাকাউন্টে আপনার টাকা লেনদেন করবেন না।
হ্যাঁ এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারই আমার ভিডিওর যে স্ক্রিন আছে স্ক্রিনে দেখবেন, এছাড়া ডেসক্রিপশন বক্সেও থাকবে। এই নাম্বারে আপনারা কল দিবেন, ভিডিও কল দিয়ে সাদ্দাম ভাইকে দেখবেন, সাদ্দাম ভাইয়ের সাথে সরাসরি কথা হবে, সাদ্দাম ভাই আপনাদেরকে আপনার মডেলগুলো দেখাবে। এবং এছাড়া ওনার দোকানে কিন্তু আরও ইলেকট্রিক সাইকেল আছে, দেখুন এখানে যে ইলেকট্রিক সাইকেলগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন বিভিন্ন প্রাইসের, আপনার যেটা পছন্দ হোক। এই যে দেখুন আমার স্ক্রিনে দেখাচ্ছি, এই যেখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিক বাইক। হ্যাঁ, তো এগুলো আপনি নিতে পারবেন। এখানে ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল আছে মডেলগুলো। হ্যাঁ, তো বাংলাদেশে যে সমস্ত ইলেকট্রিক বাইক বর্তমানে পাওয়া যায় এগুলোর মধ্যে আমি মনে করি ফেয়ার সাইকেলের যে মডেলগুলি এগুলো বেস্ট। আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা সরাসরি চলে আসবেন ফেয়ার সাইকেলে, আর যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিওর ইয়ে দেখে যদি পছন্দ হয় কোনো মডেল সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এছাড়াও যদি অন্য বাইক দেখতে চান যেটা আমি হয়তো ভিডিওতে দেখাইনি, সেক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে সাদ্দাম ভাই প্রত্যেকটা মডেল আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। ওনার সাথে কথা হবে, আপনাদের সাথে কথা হওয়ার পরে উনি বলে দিবেন কোনটার প্রাইস কত, তারপরে যে ওনার সাথে অর্ডার কনফার্ম করবেন।